তো আজকের ভিডিওতে আমার কাছে এমন একটি স্পিকার আছে যেটা মানে কম দামে ভালো, যেটা দামে কম মানে ভালো, বেশ ভালো লাউড সাউন্ড এবং অবশ্যই সেটা ব্লুটুথ স্পিকার। তো আজকে আমার কাছে আছে koleer S881 এই মডেলের একটি ব্লুটুথ স্পিকার। তো আজকের ভিডিওটা শেষ হতে আপনি জেনে যাবেন এই স্পিকারটা আপনার বাজেটের ভিতরে সব থেকে বেস্ট চয়েস হতে পারে কিনা। তো wasting any single of second, let's start.
বক্সের ভিতর থেকে স্পিকারটি যখন বের করে হাতে নেবেন তখনই ম্যাশ ফিনিশিং এর কারণে আপনার হাতে একটা প্রিমিয়াম ফিল আসবে। এটা অনেক কালার ভেরিয়েন্টে পাওয়া গেলেও আমার কাছে বর্তমানে আছে সবুজ টাইপের একটা কালার, যে কালারটা দেখতে খুবই ইউনিক, তো দেখতে মোটামুটি একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসে। আর সামনের ডিজাইনের কথা যদি বলি, সামনে আছে জালি জালি দেওয়া একটা ডিজাইন টাইপের, ভিতরে একটু কমলা কালার টাইপের ফিনিশিং দেওয়ার ট্রাই করা হয়েছে। সবকিছু মিলিয়ে সামনের যে গ্রিলের ডিজাইনটা সেটা অসাধারণ লেগেছে আমার কাছে। উপরের দিকে পেয়ে যাবেন কন্ট্রোলস বাটনগুলো এবং চার্জিং ইন্ডিকেটরের যে লাইট আছে সেটি। বাটনগুলোর উপরে একটা রাবার টাইপের ফিনিশ দেওয়া হয়েছে, যার কারণে বাটনগুলো দেখতে বেশ শক্তপোক্ত লাগে এবং আসলে এটা শক্ত, ইউজ করার সময় বেশ জোরে সোরে প্রেস করতে হয়, যেটা আমার কাছে একটু কষ্টসাধ্য তো মনে অবশ্যই হয়েছে। এবং চার্জিং ইন্ডিকেটর থেকে কতটুকু চার্জ আছে সেটা খুব অনায়াসেই দেখা যায়। স্পিকারটির পিছনের দিকে আছে অনেকগুলো পোর্টস, এখানে পেয়ে যাবেন টিএফ যে মেমোরি কার্ড আছে, মানে ছোট্ট যে মেমোরি কার্ড ফোনে ইউজ করা যায়, এই মেমোরি কার্ডের মাধ্যমে আপনি যে কোনো রকমের অডিও কিন্তু শুনতে পারবেন। তার পাশে আছে ডিসি 5 ভোল্টের পাওয়ার ইনপুট, কিন্তু দুঃখজনক হলো এটা মাইক্রো ইউএসবি, টাইপ সি হলে ভালোই হতো, তবে মাইক্রো ইউএসবি দিয়ে চার্জ দেওয়ার জন্য ছোট্ট একটা কেবল বক্সের সাথেই দেওয়া ছিল, সেজন্য তেমন একটা সমস্যায় পড়তে হয়নি। অক্স কেবল থাকার জন্য ব্লুটুথ ছাড়াও তার দিয়ে ডিরেক্ট ফোন অথবা পিসি অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসের মাধ্যমে কিন্তু এটা দিয়ে মিউজিক উপভোগ করতে পারবেন। একদম ডানের দিকে আছে পাওয়ার অন এবং অফ করার বাটন। বাটনের কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবং স্পিকারের নিচের দিকে ছোট্ট একটা রাবার টাইপের গ্রিপ দেওয়া আছে, যার কারণে আপনি যদি কোনো সমান সারফেসে রাখেন তাহলে এটা পিছলে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই রাবারটাই বেশ ভালো রকমের একটা গ্রিপ দিয়ে থাকে। তো ডিজাইনের কথা যদি বলি, ডিজাইন আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে। সাউন্ডের কথা যদি বলি, এটার সাউন্ড যথেষ্ট পরিমাণে লাউড, মানে অনেক লাউড। তো বাইরে এই স্পিকারটিকে অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা থেকে ভালো বেস পাওয়া যাচ্ছিল, তবে ফুল পাওয়ারে এটার সাউন্ডটা হালকা একটু ডিস্টরশন হচ্ছিল, যেটা মেজর কোনো ইস্যুই না। এটার ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এটা থেকে সিঙ্গেল চার্জে আমি 6 থেকে 8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, যেটা যথেষ্ট বলা যায়। তো লং ব্যাটারি হওয়ার জন্য এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় চাইলে ঘুরতেও যেতে পারবেন এবং লং টাইম ধরে আপনার পছন্দের যে কোনো মিউজিক শুনতে পারবেন। এটার প্রোস এবং কনসের কথা যদি বলি, এটা ছোট, পোর্টেবল, লাইট ওয়েট, সহজে ক্যারি করা যায়, যে কোনো ব্যাগের ভিতরে অনায়াসে এটে যাবে এবং এটার দামও আপনার নাগালের ভিতরেই। তবে এটা সমস্যার কথা বলি, সেটা হলো গিয়ে যদি ফুল ভলিউমে ইউজ করা হয় তাহলে সাউন্ড কিছুটা ডিস্টরশন হয়, যেটা খুব বেশি আহামরি মেজর সমস্যা না। তবে এটাই মাইক্রো ইউএসবি দেওয়া হয়েছে, যদি ইউএসবি টাইপ সি দেওয়া হতো সেক্ষেত্রে আরেকটু ভালো হতে পারত। তো এছাড়া তেমন মেজর কোনো ইস্যু আমি এটাই ফেস করিনি। বাট আরেকটা ইস্যু আমি ফেস করেছি, সেটা হলো কি এটা যখন আমি অন করি তখন এটা একটা ইন্ট্রো টাইপের দেয়, সেটা আমার কাছে একটু বিরক্তকর মনে হয়েছে। ইন্ট্রোটা আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
Koleer, share your music, share your love.
তো এই ইন্ট্রোটার জন্য আমি জাস্ট অন করে সাথে সাথে ইউজ করতে পারি না, ইন্ট্রোটার জন্য ওয়েট করতে হয়, যেটা আমার কাছে মাঝে মাঝে বিরক্তির কারণ হয়ে গিয়েছে, বাট একটু কনসিডার তো করা যেতেই পারে। তো সবকিছু মিলে বাজেটে এই স্পিকারটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। তো আপনি যদি এই বাজেটের ভিতরে একটি অসাধারণ স্পিকার কিনতে চান তাহলে এইটা আপনার ফার্স্ট চয়েস হতেই পারে। আর এই স্পিকারটি কেনার জন্য অবশ্যই Moja Shop-এর সাথে কন্ট্যাক্ট করতে হবে, Moja Shop-এর ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।